Alamin crypto মাইনিংয়ে আপনাকে স্বাগতম। আবারও নিয়ে এলাম আপনাদের জন্য একটি মাইনিং অ্যাপস। এই মাইনিং অ্যাপসটি 2024 সালের মধ্যেই কেওয়াইসি কমপ্লিট করবে। চলুন আমরা তাদের অফিসিয়াল টুইটারের মাধ্যমে আমরা জেনে নেই তথ্যটি। আমরা চলে আসলাম অফিসিয়াল তাদের যে টুইটার চ্যানেলটি আছে সেই চ্যানেলটিতে। স্ক্রল করে আমরা ডাউনে গিয়ে যে তথ্যটি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি সেটি ওপেন করলাম। এখানে দেখেন PHI network launching soon বলছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা দেখেন ইউজার কেওয়াইসি 2024 সালেই এটা কমপ্লিট করবে, তাদের ঘোষণা দিয়ে দিয়েছে অলরেডি। তাই এই অ্যাপসটি ডাউনলোড দিয়ে প্লে স্টোর থেকে আপনারা দ্রুত এটি মাইনিং শুরু করে দিন। চলুন আর কথা নয়, এবার আমরা শিখে নেই কীভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে তারপর এটা রেজিস্ট্রেশন করতে হবে। তো প্রথমে আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে এবং এই ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনারা অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনাদের এই অপশনটি আসবে, তারপর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার সাথে সাথে এই পেজটি চলে আসবে। প্রথমে আপনার ইমেল দিবেন, একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তারপর আপনারা ফুল নেমটি দিয়ে দিবেন। তো এই পেজের যাবতীয় সব তথ্য আমি ফিল আপ করে নিচ্ছি। আমার ফিল আপ করা হয়ে গেছে। তারপর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের টোটাল অ্যাপসটি ওপেন হবে। ওপেন হওয়ার পর কিছুক্ষণ পরই আপনাদের একটি মেইল যাবে। মেইলে ওই মেইলটি ওপেন করবেন। তো আমরা চলে আসলাম মেইলে। মেইলে আসার পর যে লিঙ্কটা দেখবেন সেই লিঙ্কটিতে আপনারা একটা ক্লিক করবেন, করে এটা ভেরিফাই করে নিতে হবে। তো আমি ক্লিক করে নিলাম, এবার ভেরিফাই হয়ে গেল। তো ব্যাক বাটনে ক্লিক করে আবারও আমরা অ্যাপসটিতে চলে আসলাম। এসে এখানে লগ ইন বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের অ্যাপসটির ভিতরে চলে যাবে। এখানে আসার পর আপনাদের মাইনিংটা অটোমেটিকলি বাটন দেখাবে, ট্যাপ টু আর্ন, এই বাটনটিতে একটা ক্লিক করে দিবেন। তো আর্নিংটা অলরেডি শুরু হয়ে যাবে, মানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তারপর মাইন বাটনের উপরে একটি ক্লিক করবেন। স্ক্রিনে দেওয়া এবং টেলিগ্রামে দেওয়া রেফার কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার রেফার কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর আপনারা আপডেটে ক্লিক করে দিবেন। আপডেট হওয়ার পর আপনারা এই পেজে আবার চলে আসবেন। আসার পর কালো রঙের যে ওয়ালেট লেখা আছে সেই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটি ওয়ালেট ক্রিয়েট করতে হবে। চলুন আমরা কীভাবে ওয়ালেট তৈরি করতে হয় দেখে নেই। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের 6টা সংখ্যার একটা পাসকি দিতে হবে, যে পাসকি দিয়ে আপনারা বারবার ট্রানজ্যাকশন করতে পারবেন। তো এখানে আমি আমার 6 সংখ্যার পাসকোডটি দিয়ে দিচ্ছি। পাসকোডটি দেওয়ার সাথে সাথে আপনাদের এই পেজে চলে আসবেন। তারপর ক্রিয়েট ওয়ালেটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের 12 সংখ্যার একটি পাস কি আসবে, রিকভারি পাস কি, এটা আপনার স্ক্রিনশট তুলে রাখবেন এবং কপি করে নিয়ে যাবেন কোথাও। তারপর ডানে দিবেন, দিয়ে আপনারা যে 12টি ওয়ার্ড এখানে লেখা আছে 1 থেকে 12 পর্যন্ত, সেই 12টি শব্দ আপনারা প্রেস করে করে সিরিয়ালে আপনারা মিলিয়ে নেবেন। আমি আমারটা মিলিয়ে নিলাম। ডান বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের টোটাল কমপ্লিট হয়ে যাবে এই প্রথম যে কাজগুলা। পরবর্তীতে যে সময়ে এখানে আপডেট আসবে কেওয়াইসির জন্য, আমরা কেওয়াইসির অপশনটিতে গিয়ে কেওয়াইসিগুলা ফিল আপ করে দিলেই এই টোটাল মাইনিংয়ের কাজটি শেষ হয়ে যাবে। ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন অ্যাপস এবং মাইনিংয়ের তথ্য পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ফলো রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।